হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই দেখেন আমাদের বাড়িতে কত বড় ছাদ। আমরা কিছুদিন আগে নতুন বিল্ডিং করেছি, তা সেই ছাদ আপনাদের শেয়ার করতেছি।
সেই ভিডিও আপনারা অবশ্যই পেয়ে গেছেন।
আস্তে করে কি করুন না, ভিডিও ওপেন থাকুক। চলেন, আমাদের কাছে না প্রচুর মানে ইয়া হয়েছে, জাম হয়েছে, কিন্তু জাম অল্প অল্প করে পাকতেছে।
যাও
সামনে ঝড় আছে, হ্যাঁ, সেই ঝড়ে কতদূর কি জাম থাকে সেটা বলতে পারতেছি না।
জোরে কথা।
তো এখন আমরা যে জাম খাবো, আপনারা আমার সাথে আসেন। সামনে চলে যাও, কিন্তু বুঝো না, আমার সামনে চলে যাও, সামনে যে আমাকে তোলো, আমাকে জাম গাছটা দেখাও, একটু দেখাও, এদিকে আসো। এই যে, এই দেখেন দুটো একটা দুটো একটা পাকছে। হ্যাঁ দেখেন, প্রচন্ড মিষ্টি, একটু কষ্ট না, প্রচন্ড মিষ্টি।
আমাকাটা পেয়ে
তো ভালো করে পাকেনি, আরো আছে কিন্তু হাতে পাচ্ছি না। সব হচ্ছে কাঁচা, এটা এখনো পাকা ধরেনি। কিন্তু এই বৃষ্টিতে কত দূর কি থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের পাশে দুষ্টুমি করতেছে।
এই যে আমরা দিয়ে ফেলাবো, নিজে ফেলে। এই যে কত কত
এই পাশে আসো ইয়ানা, আমি এই পাশে কটা জাম তুলি, তুমি একটু ই করো।
জাম তো আছে, তো অনেকগুলো পারছে।
এই যে।